হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, থাম্বনেলে দেখেই বুঝতে পেরেছেন, পুঁই শাকের ভর্তা। পুঁই শাকের তো নানান রকম রেসিপি আমরা খেয়ে থাকি, আপনারাও খেয়েছেন। দেখুন তো ঠিক এই রকম একটা রেসিপি আপনারা খেয়েছেন কি না। অনেকেই হয়তো খেয়ে থাকবেন, বাট আমি কীরকম করে করি সেটাই আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তো চলুন, যেহেতু ভর্তা বা মাখা এখানে বাটা বা পেস্টের মতোই ব্যাপার থাকে, সেই কারণে এখানে শুধুমাত্র পুঁই শাকের পাতাগুলোই আমি কেটে নিচ্ছি। দেখুন, ডাঁটাগুলো থেকে পাতাগুলো আমি বের করে নিয়েছি আর এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। এরপর পাতাগুলোকে আমি এখন ধুয়ে নেব। ধোয়ার সময় অবশ্যই 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। আমি এখানে একবারই দেখাচ্ছি, আপনারা 2 থেকে 3 বার ধুয়ে নেবেন, তাহলে বালিগুলো একদমই ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন, ধোয়া হয়ে গেছে আমার। এরপর উনানটা জেলে কড়াইটা বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব পরিমিত সরিষার তেল। হ্যাঁ, ভর্তা বা বাটার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হয়, তাহলে স্মেল বা টেস্ট দুটোই সুন্দর থাকে। এরপর আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজের কুচি, অল্প কিছু রসুনের কোয়া, গোটা চারেক শুকনো লঙ্কা আর এই যে 3টে কাঁচা লঙ্কা। পরিমাণ যেমন হবে অবশ্যই সেই রকম বুঝে লঙ্কাটা দিতে হবে। তারপরে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে ভর্তার ক্ষেত্রে কিন্তু মাস্ট, এটা যেমন টেস্ট বাড়ায় ঠিক সেই রকম প্রত্যেকটা জিনিস এখানে লঙ্কা, পেঁয়াজ, তেল ক্ষতির সম্ভাবনা থাকলেও কালো জিরা কিন্তু সেই ক্ষতির সম্ভাবনাটা অনেকটা হ্রাস করে। কালো জিরা হজমে সহায়তা করে, তাই না বন্ধুরা? তো চলুন, বলতে বলতে আমার সমস্তই মশলাগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। তারপরে আমি এখন তুলে নিচ্ছি। এখানে দেখুন কালো জিরাটা কিন্তু অনেকটাই তেলের মধ্যে রয়ে গেল, কিন্তু এটাও ক্লিয়ার হয়ে যাবে। এই যে পুঁইশাকগুলো এখন আমি ওই তেলের মধ্যেই ভেজে নেব। পুঁইশাকগুলো দেওয়ার পর যেহেতু পুঁইশাক ফুলে ফুলে রয়েছে, অনেকটা পরিমাণেই থাকে, প্রথম প্রথম নাড়াচাড়া করতে একটু অসুবিধাই হবে, তারপরেও একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। এরপর নাড়াচাড়া করতে করতে তলার শাকগুলো যত নরম হতে থাকবে পরিমাণটা ততটাই কমে আসবে। দেখুন ধীরে ধীরে পরিমাণটা কমে যাচ্ছে না? পরিমাণটা ঠিক মেজারমেন্ট করার পর তারপরে আমি এটার মধ্যে এখন অ্যাড করে দেব লবণ। ততক্ষণ পর্যন্ত লবণ না অ্যাড করাই প্রয়োজন যতক্ষণ না মেজারমেন্টটা ঠিকঠাক করা যায়। আগে থেকে লবণ দিয়ে দিলে জলটা যেমন বেড়ে যাবে তেমন মেজারমেন্টটা ঠিক নাও হতে পারে। দেখুন একদম ঠিক বোঝা যাচ্ছে না, এই যে অল্প করে লবণ দিলাম।
তবে এখানে বলবো যতটা সম্ভব লবণটা একটু কমই দিয়ে থাকবেন। যদি পরে দরকার হয় আবার বাটার সময় বা বাটার পরে মিক্সিংয়ের সময় দিয়ে দেওয়া যেতে পারে। কখনোই কিন্তু বেশি দিতে যাবেন না, তাহলে একদমই খাওয়া যাবে না। তো এরপর দেখুন আমি মশলাগুলো প্রথমে বেটে নিলাম। যেহেতু পুঁই শাকটা একটু স্লিপ করে বাটার সময়, তাই মশলার সঙ্গে বাটলে কিন্তু অনেকটা অসুবিধা হবে। তো সেই কারণেই আমি মশলাটা প্রথমে মিহি করে বেটে নিলাম। মশলাটা বাটা হয়ে গেলে ওর সঙ্গেই আমি এখন বেটে নিব শাকগুলো। দেখুন মশলাটা বাটা কমপ্লিট। এরপর আমি ওই শাকগুলো দিয়ে দেব। শাকগুলো বাটার সময় একটু অসুবিধা হয় বটে, তবে একটু চেষ্টা করলে সহজেই হয়ে যাবে। দেখুন শাকগুলো কিন্তু আমার বাটা হয়ে গেছে অলরেডি। এবার মশলা আর শাক সবগুলো একসঙ্গে মিক্স করে দেব। এই মিক্সিংয়ের সময় অবশ্যই লবণটা টেস্ট করে নেবেন, যদি কম হয়ে থাকে অবশ্যই অ্যাড করে দেবেন। দেখুন ঠিক এইভাবে আমি মিক্স করে নেব। দেখুন পুঁই শাকের ভর্তা আমার কমপ্লিট। দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর স্বাদটা পেতে হলে রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। একদম ইউনিক টেস্টের, অসাধারণ, খুবই লোভনীয়। বন্ধুরা আজ তাহলে আসি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।